হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছো সবাই?
আজ
দুপুরে করেছিলাম নতুন একটা রেসিপি, যেটা আমি নিজেই কখনো ট্রাই করিনি।
রেসিপিটা
ছিল বাঁধাকপি দিয়ে পাঙ্গাস মাছের তরকারি।
বাঁধাকপি
কপি দিয়ে যে তরকারি রান্না করা যায় এইটা আমি ফার্স্ট টাইম শুনেছি, আর সাথে সাথে ইউটিউব থেকে দেখে আমি সুন্দর করে রান্না করার জন্য প্রস্তুত হয়ে গিয়েছি। আর এই তো বাঁধাকপিটাকে বের করে সুন্দর করে কাটার ট্রাই করছি। আর বাঁধাকপিটা ছিল অনেকটাই শক্ত, যে কারণে কাটতে একটু কষ্ট হয়ে গিয়েছে। আর এই যে দেখো সুন্দর করে বাঁধাকপিটাকে কেটে নিয়েছি।
বাঁধাকপিটাকে সুন্দর করে দুই টুকরো করে কেটে রেখে আমি চলে গিয়েছিলাম ফ্রিজে মাছ বের করতে। আর এই যে পাঙ্গাস মাছটা বের করে নিয়েছি, এখন গরম জল দিলেই রেডি। আর এই পাশে মাছটা বের করে রেখে এখন চলে এসেছি আবার বাঁধাকপিটাকে কাটতে।
আমার মনে হয় সব তরকারির থেকে বাঁধাকপিটা কাটতে খুবই ইজি লাগে। আর এই যে দেখো ছুরিটা দিয়েই কুচকুচ করে দিলেই একদম কাটা রেডি। আর এই যে আমি বাঁধাকপিটাকে কেটে নিয়েছি, ইউটিউবে দেখেছিলাম বাঁধাকপিটা একটু বড় বড় সাইজের কাটতে, আর এই যে আমিও সেরকম বড় বড় করে কেটে নিয়েছি।
বাঁধাকপিটা কাটতে কাটতে এইদিকে আমার মাছটাও বেশ নরম হয়ে এসেছে, তাই মাছটাকে আর দেরি না করে সুন্দর মতো নুন হলুদটা মাখিয়ে নিচ্ছি। আর এখন মাছটাকে ভাজি করার
মাছটাতে সুন্দর মতো নুন হলুদটা মাখিয়ে রেস্টে রেখেছিলাম পাঁচ সাত মিনিটের মতো। আর সেই পাঁচ সাত মিনিটে আমি চলে এসেছি প্যানে তেল গরম করতে। আর এই যে তেলটা গরম হয়ে আসলে মাছটা সুন্দর মতো দিয়ে দিয়েছি। আর মাছটা থেকে এত তেল ছুটছিল যে আমার তো ভিডিও করতে একদমই ভয় লাগছিল।
পাঙ্গাস মাছটা ভাজি করতে আমার একটু বেশি ভয় করে, কারণ পাঙ্গাস মাছ থেকে এত তেল ছিটকায় যে আমার মুখ টুক তো বেশ পুড়ে যায়। আর এই যে আজকেও মাছটা ভাজি করার সময় অনেকটাই মুখ পুড়ে গিয়েছে। আর এই যে পাঙ্গাস মাছটা উল্টাই দিচ্ছি, এক পাশটা বেশ ভালো করে ভাজি করে নিয়েছি। আর এখন আরেক পাশ ভাজি করার পালা।
একে একে সবগুলো মাছ আমি উল্টে পাল্টিয়ে দিয়েছি। আর এই তো পাঙ্গাস মাছগুলো আমার কিন্তু সুন্দর মতো ভাজি হয়ে গিয়েছে। পাঙ্গাস মাছটা একটু বেশি করে না ভাজলে আবার কেমন একটা গন্ধ লাগে।
মাছ ভাজি হতে হতে
আমি আবার সব মশলাগুলো করে নিয়েছি। আর এই যে মাছ ভাজির পরে দেখলাম অনেকটাই তেল রয়ে গিয়েছে, তাই ভাবলাম একটু বেগুন ভাজি করে নিই। দুজন মানুষ এইটুক বেগুনেই আমাদের হয়ে যাবে। আর এই তো বেগুন ভাজিটাকে ঢাকা দিয়ে সুন্দর মতো বেগুনটা ভাজি করে নিয়েছি। আর তারপরে সেই তেলে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি।
পেঁয়াজটাকে হালকা একটু ভাজি করে নিচ্ছিলাম যাতে কাঁচা গন্ধটা চলে যায়। আর পেঁয়াজটা ভাজি করার পর একে একে সব মশলাগুলো দিয়ে দিচ্ছিলাম। মশলাতে ছিল আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, মরিচ বাটা, ধনিয়া বাটা। তারপর এই যে আর একটু কাঁচা মরিচ দিয়ে দিলাম যাতে ঝালটা একটু বেশি হয়, কারণ শুকনো মরিচটা আমি একটু কম দিয়েছি। আর তারপরে তেজপাতাটা দিতে ভুলে গিয়েছিলাম, যে কারণে তারপরে তেজপাতাটা দিয়ে দিই। আর তারপরে একটু জল দিয়ে মশলাটাকে বেশ সুন্দর করে কষিয়ে নিই।
মশলাটা ভালো করে কষানো হয়ে গেলে তার ভিতর দিয়ে দেবো কেটে রাখা বাঁধাকপি। আর বাঁধাকপিটাকে আমি সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এই যে এবড়ো থেবড়ো করে কেটে রাখা বাঁধাকপিটা সুন্দর মতো দিয়ে দিয়ে এখন সুন্দর করে মশলার সাথে একটু মিশিয়ে নিচ্ছিলাম।
বাঁধাকপিটা
পরিমাণে বেশি রয়েছে, যে কারণে কড়াইয়ে নাড়াচাড়া করতে একটু কষ্ট হচ্ছে। সবগুলো মশলাটা ভালো করে মেশাতে পারিনি এখনও, কারণ কড়াইয়ের থেকে বাঁধাকপিটা একটু বেশি হয়ে গেছে। আর ঢেকে ঢেকে যতটা সেদ্ধ করে নিচ্ছিলাম ততটাই কমে আসছিল। আর আমার মশলাটা মাখাতেও বেশ সুবিধা হচ্ছিল।
দুবার
ঢাকা দেওয়ার পর বাঁধাকপিটা অনেকটাই পরিমাণে কমে এসেছে, যে কারণে আমার অনেকটাই সুবিধা হচ্ছে নাড়াচাড়া করতে।
আর এই যে দেখো সেদ্ধও কিন্তু প্রায় হয়ে এসেছে। আর এই যে রাঁধুনিটাকে দেখবা না, রাঁধুনিটা কিন্তু বেশ মনোযোগ দিয়ে রান্না করছে। রাঁধুনির প্রশংসা করতে করতে অন্যদিক নাই গেলাম,
প্রশংসাটা না হয় তোমরাই করে দিও।
বাঁধাকপিটা তো অনেকটাই সেদ্ধ হয়ে এসেছে, এখন এর ভিতর ঝোলের জলটা দিয়ে মাছটা দিলেই রেডি।
যে বেগুনটা ভাজি করে রেখেছিলাম সেই বেগুনটাই তোমাদের একটু দেখিয়ে দিলাম। আর এখন ঝোলের জলটা ফুটে উঠলে দিয়ে দেবো এর ভিতর মাছগুলি। আর এই যে মাছগুলি দেওয়ার পর দেখলাম যে ঝোলটা এখনও ফোটেনি, কারণ আমি ভুল টাইমে মাছটা দিয়েছিলাম। আর মাছটা দেওয়ার পর দেখলাম ঝোলটা গপ গপ করে ফোটা স্টার্ট করে দিয়েছে, তখন বুঝলাম যে আমি আবারও ভুল টাইমে মাছ দিয়ে দিয়েছি। আর
এতক্ষণ ধরে যে রান্নাটা দেখলে, রান্নাতে যে আমি একদমই হলুদ দিইনি সেটা তো খেয়াল করবাই না, আর তাই জন্য কালারটা এত বাজে এসেছে। তো এই ভিডিওটা এই পর্যন্ত, ভালো থেকো, বাই।